এই গল্পটা কোনো গেমের না, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ভিতর ঘটে যাওয়া একটি বাস্তব ঘটনা। এমন একটা বিকাল যেখানে কন্ট্রোল হারায় এক যুদ্ধ বিমান আর ধ্বংস হয়ে যায় একটা পুরো স্কুল। হ্যাঁ গাইস, তোমরা সবাই ঠিকই শুনেছো, বাংলাদেশের মাইলস্টোন স্কুলে বিধ্বস্ত হয় একটি যুদ্ধ বিমান আর সেই মুহূর্তে সবকিছু পাল্টে যায়। আজকের ভিডিওটা হবে একটু অন্যরকম, কারণ আজকের এই ভিডিওতে কোনো রকম প্রাঙ্ক বা কোনো রকম কিছু হবে না, কোনো রকম গেমিং ভিডিও হবে না। তোমরা যারা যারা স্কুলে যাও, যারা ক্লাসে বসে বসে বন্ধুদের সাথে হাসো, খেলো, মজা করো বা শুধু বসে বসে স্বপ্ন দেখো, ভাবো তো যদি একদিন হঠাৎ করে একটি যুদ্ধ বিমান এসে তোমার স্কুলের ছাদ ভেঙে ভিতরে ঢুকে যায়, তাহলে বিষয়টা কেমন হবে? হ্যাঁ, সেম বিষয়টা ঘটেছে বাংলাদেশের মাইলস্টোন স্কুলের ভিতর। একুশে জুলাই দুই হাজার পঁচিশ দুপুর আনুমানিক একটা সাত বা একটা আট। দিনটা ছিল একদম নর্মাল, ক্লাস হচ্ছিল, বাচ্চারা খেলাধুলা করছিল, হাসি তামাশা করছিল, পড়ালেখা করছিল, একদমই নর্মাল একটা দিন যাচ্ছিল। আর ঠিক সেই সময় বাংলাদেশ এয়ারফোর্সের একটি বিমান মডেল এফ সেভেন বিজিআই, বিমানটা ছিল একটি ট্রেনিং ফ্লাইট, অর্থাৎ নতুন পাইলটদের প্রশিক্ষণের একটি ফ্লাইট। কিন্তু হঠাৎ ঘটে একটি যান্ত্রিক ত্রুটি। তুমি তো অবশ্যই পাবজি অথবা ফ্রি ফায়ার খেলো, তখন খেলার সময় তোমরা বলো আরে ভাই কন্ট্রোলটা চলে গেছে, নাহলে এনিমিটাকে মারা দিতাম। হ্যাঁ, ঠিক তেমনই বিমানের কন্ট্রোল চলে যায় পাইলটের হাতের বাইরে। তখন কি করলো পাইলট? সে চেষ্টা করলো বিমানটাকে একটি জনমানবিহীন জায়গায় নামা, কিন্তু ভাগ্য তার সহায় ছিল না। হঠাৎ করে বিমানটি সোজা চলে আসে milestone school অ্যান্ড কলেজের দিকে। তখন ক্লাসে ছিল দুশো জনেরও বেশি ছাত্র এবং ছাত্রীরা। কেউ হোয়াইট বোর্ডে কিছু লিখছিল, কেউ হয়তো বা গল্প করছিল, কেউ হয়তো বা কল্পনাও করতে পারেনি পরে তিরিশ সেকেন্ডের ভিতরেই তাদের জীবনটা পাল্টে যাবে। দুপুর আনুমানিক একটা দশ মিনিট বিমানটি ছাদের উপর বিধ্বস্ত হয়। বিধ্বস্ত হওয়ার শব্দটি শোনা যায় কয়েক কিলোমিটার দূর থেকেও। আগুন ধরে যায় পুরো ভবনে। দ্বিতীয় ও তৃতীয় তলা মুহূর্তের মধ্যেই ধ্বংস হয়ে যায়। বাচ্চারা সবাই ছোটাছুটি করতে থাকে, কেউ হয়তো বা জানালার দিকে দৌড়ায়, কেউ আবার চিৎকার করে বন্ধুকে খুঁজে, কিন্তু ধোঁয়াটা এতই ঘন যে কিছুই দেখা যায় না চারিদিকে। এটাই ছিল একটা ভয়ঙ্কর দৃশ্য। এটা যেন কোনো গেম না, এটা একটা দুঃস্বপ্ন। এদিকে স্থানীয় মানুষ, পুলিশ, ফায়ার সার্ভিস সবাই ছুটে আসে, কিন্তু আগুনের ভিতর ঢোকা একেবারেই অবাস্তব। আগুনটা এত বেশি ছিল যে কারোর ঢোকার পর্যন্ত সামর্থ্য ছিল না। এখন প্রশ্ন হলো, এই ঘটনার পেছনে দায়ী কারা? আর সবচেয়ে কষ্টের ব্যাপারটা হচ্ছে যে এই আগুনের মধ্যে যারা আটকে পড়ে তাদের মধ্যে কিন্তু শিশুরাও ছিল এবং তাদের মা বাবা আর শিক্ষকরাও ছিল। এক শিক্ষক তো বাচ্চাদের বাঁচানোর জন্য নিজের জীবনটাই দিয়ে দেয়। বন্ধুরা, এখানেই শেষ হয়ে গেল আমাদের আজকের এই ভিডিও। তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে ভুলে যাবে। আর সবাই মন থেকে, একদম মন থেকে সবার জন্য দোয়া করবে, যাতে যারা মারা গেছে তারা জান্নাতে যাক, আর যারা হাসপাতালে আছে তাদেরকে যাতে আল্লাহ তাআলা অতি দ্রুত সুস্থ করে দেন। আমরা সবাই দোয়া করবো আল্লাহ তাআলা যাতে তাদেরকে জান্নাত দান করুক, আমিন।